সালাম, আসসালামু আলাইকুম। আমরা বিগত দিনে আমরা কিন্তু এইভাবে উন্মুক্ত স্থানে ইফতার মাহফিল আয়োজন করতে পারি নাই। আমার মনে আছে দুই হাজার তেইশ সালে কিন্তু আমরা লালপুরের বাড়ি ইফতার পার্টি করে গেছিলাম, কিন্তু এখন কিন্তু বিএনপি সরকার গঠন করতে পারে নাই। ওই আওয়ামী লীগের দোষরা এখন কোথায়? আমরা কিন্তু ওদের বাধা দিই না, ওরা কিন্তু ইফতার মাহফিল করতে পারে না। আমরা কিন্তু এখন আড়াই হাজারের বিভিন্ন স্থানে ওয়ার্ড পর্যায়ে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ইফতার পার্টি করতে পারতেছি। এর জন্য আপনারা খুশি না? এই আওয়ামী লীগের দূষর নজরুল ইসলাম বাবু, আমরা এই বিগত দিনে যখন ইফতার পার্টি আয়োজন করছি, আমাদের ইফতার পার্টি করতে দেয় নাই। বিভিন্ন জায়গায় যুবলীগের কুত্তা, ছাত্রলীগের কুত্তা দিয়ে আমাদের অসংখ্যবার হামলা চালিয়েছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে পাঁচই আগস্টের পরে দেখেন আওয়ামী লীগের অবস্থা কি হয়েছে। ওই দূষর শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছে ভারতে, আর আমাদের বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দেখেন কাতারের আমির এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সুসম্মানে লন্ডনে চিকিৎসা করার জন্য পাঠিয়েছেন। আর আমাদের নেত্রী কিন্তু বারবার বলেছে বাংলাদেশের বাইরে তার একটি বাড়িও নাই, ব্যাংক অ্যাকাউন্টের টাকাও নাই, আমি মরলে মরবো বাংলাদেশে, বাঁচতে পারবো বাংলাদেশেই। এখন দেখেন খালেদা কত সুসম্মানে, আর ওই খুনি হাসিনা এখন কি অবস্থা হয়ে গেছে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরকম আমাদের আড়াই হাজারের কান্ডারি ভবিষ্যৎ এমপি আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব এই বিগত সতেরোটি বছরে দেখছেন আড়াই হাজার মানুষের পাশে কিভাবে আপদে বিপদে দাঁড়িয়েছে। আন্দোলন সংগ্রাম আমাদের সাথে থেকে করেছে, তার নামে অসংখ্য মামলা, জেল কেটেছে। এই আড়াই হাজার কিন্তু বিগত দিনে আমরা আজাদ সাহেব ছাড়া আর কাউকে আমাদের পাশে পাই না। আপনারা পাইছেন? তবে আমাদের উচিত নজরুল ইসলাম আজাদ সাহেব আমাদের আপদে বিপদে ছিল, দেখেছেন আমাদের সাথে আন্দোলন করতে গিয়ে তিনি গুলিও খেয়েছেন, তার নামে প্রায় পঁয়তাল্লিশটা মামলা আছে। অতএব যখন নজরুল ইসলাম আজাদ সাহেব দেশনায়ক তারেক রহমানের কাছ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে, আমরা আড়াই হাজারের মানুষের উচিত এই ধানের শীষ প্রতীকে ব্যালট ভরে দিয়ে যখন আমরা এই নজরুল ইসলাম আজাদ সাহেবকে দেশনায়ক তারেক রহমানের পাশে এমপি হিসেবে পাঠাতে পারবো, তখনই আমি মনে করব আমরা আড়াই হাজারের মানুষ ধন্য। যেহেতু স্বল্প সময় স্বল্পতা, আমি আর বেশি কিছু বলবো না। আর একটা কথাই বলবো যে অনেকে আমাদের কাছে বিভিন্ন কমপ্লেন দেয় যে তেগিরা মূল্যায়ন পাইতেছে না, তেগিরা মূল্যায়ন পাইতেছে না। আরে ব্রাহ্মণবীর মানুষ, নজরুল ইসলাম আজাদ সাহেব যখন এমপি আসবে তখন ঠিকই তেগিরা কিন্তু সামনের কাতারে থাকবে, যারা অতিথি পাখি তারা কিন্তু থাকবে না, তারা কিন্তু আবার চলে যাবে। কিন্তু তেগিরাই সবসময় মূল্যায়ন পাবে এবং আজাদ সাহেব একটা ওয়ার্ডের নেতা কর্মী পর্যন্ত যারা ত্যাগ স্বীকার করেছে তাদের মূল্যায়ন করবে।